নমস্কার, Saidia Homeoতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকের যে আলোচনা, বাড়িতে কোন 10টা মেডিসিন এমার্জেন্সি হিসেবে রাখবেন, সেই 10টা মেডিসিন নিয়ে আজকে আমি বিশদে আলোচনা করব। এবং এই 10টা মেডিসিন ফার্স্ট এডের কাজ করবে এবং অনেক ক্ষেত্রে অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তাই এই 10টা মেডিসিন নিয়ে তাদের নাম, তাদের পাওয়ার এবং কিভাবে খাবেন সেই বিষয়গুলোকে নিয়ে আজকে বিশদে আলোচনা করব। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের বলবো পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন। যখনই আমি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব প্রথম নোটিফিকেশনেই আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। সাধারণত বাড়িতে দেখা যায় যে বিভিন্ন রকম সমস্যার অনেক সময় সম্মুখীন হতে হয়, যে সমস্যাগুলো বলে কয়ে আসে না। যেমন কখনো সর্দি জ্বর, কখনো আঘাত লাগা, পড়ে যাওয়া, কখনো বোলতায় কামড়ানো, পোকায় কামড়ানো, এইরকম বিভিন্নভাবে বা বিভিন্ন রকমভাবে সমস্যা দেখা দেয়। তাই হাতের কাছে ফার্স্ট এড হিসাবে এই 10টি মেডিসিন যদি রাখা হয়, এই সমস্যাগুলো থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন বা রক্ষা পাবেন। তাই প্রথম মেডিসিনটি যেটা হচ্ছে অ্যাকোনাইট 6 বা 30 CH। এই মেডিসিনটি হঠাৎ কোনো রোগের আক্রমণ দেখা যায়, সর্দি জ্বর, নাক দিয়ে কাঁচা জল পড়া, গা হাত পায়ে ব্যথা এবং পেশেন্টের একটা ছটফটানি থাকে এবং মৃত্যু ভয় থাকে। এক্ষেত্রে 1 থেকে 2 ফোঁটা 30 শক্তি ওষুধটি বড়দের জন্য 1 থেকে 2 ফোঁটা 2 চামচ জলসহ 1 ঘন্টা অন্তর 2 থেকে 3 বার খেলেই এই সমস্যাটা কমে আসবে। এবং 2 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে 6 শক্তির ওষুধটি 1 ফোঁটা করে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা অন্তর 1 থেকে 2 বার খেলেই এই সমস্যাটা কমে আসবে। দ্বিতীয় মেডিসিনটি হলো আর্নিকা 6 বা 30 CH। এই মেডিসিনটি বাড়িতে অনেকেই রেখে দেন, অনেকে অয়েন্টমেন্ট হিসেবে রেখে দেন বা মাদার টিংচার হিসেবে রেখে দেন। পড়ে গেলে, আঘাত লাগলে অনেকে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। তো এই মেডিসিনটা সাধারণত পড়ে যাওয়া, আঘাত লাগা ছাড়াও আরও দুটো রোগে বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করে। যেমন পড়ে যাওয়ার পরে যদি প্রচণ্ড ব্যথা হয়, যন্ত্রণা হয় এবং লাগা ব্যথার উপর একটা কালশিরা দাগ, অর্থাৎ একটা কালো স্পট যদি দেখা যায়, মানে রক্ত জমে যাওয়ার মতন একটা কালো স্পট দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আর্নিকা 6 বা 30 CH ওষুধটি 2 থেকে 3 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর অন্তর 2-3 বার খেলেই এই ব্যথা যন্ত্রণাটা অনেক কমে আসবে এবং 5-7 দিন খেলেই পুরোপুরি ব্যথাটা নির্মূল হয়ে যাবে। অনেক সময় দেখা যায় গরমে বাচ্চাদের ক্ষেত্রে ছোট ছোট অসংখ্য ফোঁড়া বেরোয়, অসংখ্য ফোঁড়া বার হয়, ব্যথা থাকে, যদি ব্যথা থাকে এবং অসংখ্য যদি ফোড়া বার হয়, বিশেষ করে 2 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে 2 চামচ জলসহ দিনে 3 বার 4-5 দিন খেলেই এই ফোঁড়াগুলো ফেটে যায়। এছাড়াও আর একটা সমস্যা, যাদের বাড়িতে বয়স্ক মানুষ আছে এবং যাদের হার্টের প্রবলেম আছে অথবা একবার স্ট্রোক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আর্নিকা 30 CH মেডিসিনটি বাড়িতে অবশ্যই রাখা উচিত। অনেক সময় দেখা যায় বুকে পেন ওঠে, এই লক্ষণে 2 ফোঁটা থেকে 3 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর 2 চামচ জল সহ 2 থেকে 3 বার খেলেই পেনটা কমে যাবে এবং আপনারা হসপিটাল নিয়ে যাওয়ার একটা সময় বা সুযোগও পাবেন। পরবর্তী মেডিসিন যেটা বাড়িতে রাখবেন সেটা হচ্ছে ব্রায়োনিয়া 6 বা 30 CH ওষুধটি। এই মেডিসিনটি অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার হয়, যদিও সেগুলো ডাক্তারবাবুর পরামর্শ গ্রহণযোগ্য, তবে সাধারণত বাড়িতে সর্দি কাশি ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ব্যবহার করা হয়। এই মেডিসিনটি কখন ব্যবহার করবেন? যখন দেখা যায় শুকনো কাশি, মল শুকনো, ঠোঁট গলা শুকিয়ে যাচ্ছে, অনেকক্ষণ পর পর একটু করে জল খাচ্ছে এবং পেশেন্ট একটু রাগী এবং রোগা। 2 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে দিনে 3 বার এবং বড়দের ক্ষেত্রে 30 শক্তি ওষুধটি 2 থেকে 3 ফোঁটা করে দিনে 3 বার 5-7 দিন খেলেই ফার্স্ট রিলিফ বা ভালোও হয়ে যাবে। পরবর্তী মেডিসিন যেটা রাখা উচিত বাড়িতে সেটা হচ্ছে এপিসমেল 6 বা 30 CH ওষুধটি। কেন না এই এপিসমেল 6 বা 30 CH ওষুধটি অনেক রোগী যেমন ব্যবহার হয়, বিশেষ করে বাড়িতে রাখবেন এই কারণেই, সেটা হচ্ছে যে কোনো পোকায় বা মৌমাছিতে বা কোনো পোকামাকড়ে যদি কামড়ে দেয়, হুল ফুটিয়ে দেয়, সেক্ষেত্রে অসহ্য একটা ব্যথা হয় এবং জ্বরও চলে আসে অনেক ক্ষেত্রে। এইরকম লক্ষণে এপিসমেল 6 বা 30 CH ওষুধটি অসাধারণ কাজ করে। 2 ফোঁটা করে দিনে 2 চামচ জলসহ দিনে 3 বার 4-5 দিন খেলেই এই পোকামাকড়ে কামড়ানো বা মৌমাছিতে হুল ফোটানো ব্যথা থেকে রক্ষা পাওয়া যাবে। মেডিসিন যেটা রাখবেন সেটা হচ্ছে বেলেডোনা 6 বা 30 CH মেডিসিনটি। বেলেডোনা 6 বা 30 CH মেডিসিনটি এর বিশেষ লক্ষণ হচ্ছে যে আপনার জ্বর এলো অথবা মাথার যন্ত্রণাই হলো, লক্ষণ হবে কিন্তু চোখ মুখ লাল হয়ে যাবে, মাথা প্রচণ্ডভাবে গরম, চোখের ভিতরেও একটা লালচে ভাব দেখা দেবে।
এছাড়াও বেলেডোনা মেডিসিনটি একটুতেই ঠান্ডা লাগে, এমনকি এদের চুল কাটলেও ঠান্ডা লেগে যায়। মাথায় কোনো আবরণ বা ঢাকা দেননি, ঠান্ডা লেগে যাবে। চুল কেটেছেন, তাতেও ঠান্ডা লেগে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বেলেডোনা 6 বা 30 CH ওষুধটি আপনার জন্য অসাধারণ কাজ করবে বাড়িতে। পরবর্তী মেডিসিন ক্যামোমেলা 6 বা 12 CH ওষুধটি। কেন না এই মেডিসিনটি শিশুদের জন্য, বিশেষ করে বাড়িতে যাদের শিশু আছে, ইনফ্যান্ট শিশু থেকে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর পর্যন্ত শিশু আছে, তাদের জন্য অবশ্যই ক্যামোমিলা 6 বা 12 CH ওষুধটি অবশ্যই রাখা উচিত। কেননা ইনফ্যান্ট শিশুরা ভীষণভাবে কান্না করে, মায়েরা বুঝতে পারে না, তখনই কিন্তু ডাক্তারের জন্য ছোটাছুটি করে, বিশেষ করে রাত্রের দিকে বা কখনো দুপুরের দিকে। সেই সময় হাতের কাছে আপনার ডাক্তার পাচ্ছেন না, সেই সময় আপনি ক্যামোমিলা 6 CH ওষুধটি 30 ml জলের মধ্যে 2 ফোঁটা দিয়ে 8 থেকে 10 ফোঁটা করে 30 মিনিট অন্তর যদি 2-3 বার দিলেই দেখবেন ম্যাজিকের মতন কাজ হয়ে গেছে। শিশুর কান্না থেমে গেছে, পেটের যন্ত্রণা থেকেই হোক বা যে কোনো কারণেই হোক। এবং এই ওষুধটা একটা বিশেষ লক্ষণ হচ্ছে বড়দের ক্ষেত্রে দেখবেন প্রচণ্ড পেটের যন্ত্রণায় অস্থিরতা, সঙ্গে পেশেন্ট এমনকি গালিগালাজ পর্যন্ত করে, তাদের জন্য কিন্তু 30 শক্তি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 2-3 বার খেলেই এই পেটের যন্ত্রণা একদম চলে যাবে। পরবর্তী মেডিসিন ইপিকাক 6 বা 30 CH। এই মেডিসিনটার লক্ষণটা হচ্ছে পেশেন্টের অত্যন্ত গা বমি দেবে, এছাড়াও পেট ফাঁপা, পেটে একটা শুলুনি ব্যথা, সঙ্গে গা বমি লক্ষণে ইপিক অসাধারণ কাজ করে। এটাও বাড়িতে রাখার মতন ওষুধ, একটা অসাধারণ ওষুধ। এই ইপিকাক 6 বা 30 CH ওষুধটি অন্যান্য অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার হয়, সেটা আপনার ডাক্তারবাবুর পরামর্শ গ্রহণযোগ্য অবশ্যই। কিভাবে গ্রহণ করবেন? ছোটরা 1 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার, বড়রা 30 শক্তি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 বার, 3-4 দিন খেলেই এই সমস্যাটা থেকে রিলিফ পেয়ে যাবেন। পরবর্তী মেডিসিনটির নাম বলবো, সেটা হচ্ছে নাক্সভোম 6 বা 30 শক্তি ওষুধটি। এটাও বাড়িতে ভীষণভাবে দরকার। দেখা যায় অম্ল, অজীর্ণ, আশা, কোষ্ঠবদ্ধতা, মানে পায়খানা করার পর, পটি করার পরও যেন পেটটা পরিষ্কার হয়নি, এই লক্ষণে কিন্তু নাক্স ভূমিকা 30 বা 6 শক্তি ওষুধটি আপনার হাতের কাছে অবশ্যই রাখা উচিত। 1 থেকে 2 ফোঁটা করে দিনে 5 থেকে 7 দিন, 5 থেকে 7 দিন খাওয়ার পরই দেখা যাবে অম্ল, পেট ফাঁপা, কোষ্ঠবদ্ধতা এবং এই আমাশা, এই সমস্যাগুলো থেকে অনেকটা রিকভারি হয়ে যাবে। এই মেডিসিনটা খাওয়ার পরও অনেক সময় দেখা যায় পুরোপুরি রোগটা সারছে না বা পুরোপুরি সমস্যাগুলো কিওর হচ্ছে না, এই লক্ষণে কার্বোভেজ 6 বা 30 শক্তি ওষুধটি অসাধারণ কাজ করে। পেট ফাঁপা, গড় হজম, কোষ্ঠবদ্ধতা এবং প্রচণ্ডভাবে রিচ খাবার, মাংস টাংস এই সমস্ত জাতীয় খাবার খেয়ে যাদের এই পেট ফাঁপে, তাদের এই লক্ষণে কার্বোভেজ 6 বা 30 শক্তি ওষুধটি অসাধারণ কাজ করে একই নিয়মে। তো বন্ধুরা, এই ছিল আজকে 10টি মেডিসিন বাড়িতে রাখার জন্য। যদি আপনারা মনে করেন এই 10টি মেডিসিন রাখবেন, অবশ্যই কোনো মেডিসিনের দোকান থেকে গিয়ে সিলপ্যাক 10 ml করে বাড়িতে কিনে রাখুন এবং খুব প্রয়োজনে আপনারা এটা ব্যবহার করবেন। যদি বুঝতে না পারেন, আপনার কোনো নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ গ্রহণ করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।